Rakib captain jersey number চোদ্দ, রুবেল জার্সি নাম্বার আট, বাসার জার্সি নাম্বার চার, প্রান্ত জার্সি নাম্বার ছয়, গীতিশ ভাইস ক্যাপ্টেন জার্সি নাম্বার এগারো, রকি জার্সি নাম্বার দশ, মার্কোস জার্সি নাম্বার বারো, সাব্বির জার্সি নাম্বার সাত, সাজল জার্সি নাম্বার বাইশ। অতিরিক্ত খেলোয়াড় রয়েছে আরাফাত, ইয়াসিন, সৈকত, শ্যামল, রহিম, তৌকির, রাহুল। মাঝমাঠে খেলা চলছে। শাহাবুদ্দিনের পায়ে বল, শাহাবুদ্দিন দলীয় অধিনায়ক, হিসাব বিজ্ঞান বিভাগ, আলামিন, যার কথা বারবার বলছিলাম, কিন্তু এখানে বল চলে এলো নাসিরের পায়ে। এখানে একটু আলামিন খুঁজছে কাকে, দেখা যাক। আট নম্বর জার্সি ধরে খেলোয়াড় রুবেল, রুবেল প্রাচীরের মতো অবস্থান করে চলেছে। প্রথম ম্যাচ থেকে আমরা দেখেছি গত সেমিফাইনালে দুর্দান্ত খেলেছিল, যদি চালু করেছিল, আজ যেন তার ষোলো গলায় পূর্ণ হয়েছে। আক্রমণে যাওয়ার চেষ্টা যাচ্ছে এদিকে, এবং দুর্দান্ত একটি শটে গোল করলো। এক এক, হিসাব বিজ্ঞান এক, দর্শন এক, এক এক। তৃতীয় শট মাইকেল,
খবর আছে খবর তাকে কি খবর হবে না?
মাইকেল,
এক তারিখ থেকে ওই এক তারিখে ইয়া এসে
হ্যাঁ, আলো মাসে তো। হ্যাঁ,
মাইকেল, দেখা যাক।
আবার যাবে, আবার।
এবং গোল, গোল, দুই এক। মাটি জড়ানো শট। মাইকেল প্রথম কিক করতে গিয়ে কিন্তু পিছলে গেছিল, যদি বল অতিক্রম করে চলে যেত তাহলে এটা কিক হয়ে গেছে বলে গণ্য করা হতো। যাই হোক, সৌভাগ্য এই মুহূর্তে আমরা বলতে পারি হিসাব বিজ্ঞান বিভাগের। নাসির, নাসির রকির বলটা সেভ করে ফেলেছে। এই মুহূর্তে দুই কে জয়লাভ করবে, একটি মানসিক চাপ। যাই হোক, খেলোয়াড়দের কোনো চাপ নেই। এবং দুর্দান্ত একটি গোল, গোল তিন দুই। এবার
এই এটা গোল দিলাই তো জিতবে।
গোল দিলে জিতে আমার।
হ্যাঁ, গোল দিলাই তো জিতে।
এই গোলে যদি লুইস গোল করতে পারে, যদি লুইস গোল করতে পারে তাহলে হিসাব বিজ্ঞান বিভাগ জয়লাভ করবে। তা যদি ব্যর্থ হয় এবং পরে গোলটি যদি জালে জড়াতে পারে তাহলে কিন্তু খেলা আবার সাডেন ডেথে যাবে, কারণ তিন দুই হয়ে আছে। এই শটে যদি গোল করতে পারে তাহলে তিন তিন হবে, আর যদি ব্যর্থ হয় তাহলে হিসাব বিজ্ঞান জয়লাভ করবে। যদি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রান্ত,
আটকালে
পুরা মারবা না, সাইডে মারবা, সুতায় মারবে।
সেখানে প্রান্ত
নয়, আটকালে জিতবে।
রাজ্যের যত চাপ, দলের চাপ, পুরো চাপ তার হাতে, যদি গোল করতে পারে তাহলে কিন্তু তিন তিন গোলে ড্র হবে এবং সাডেন ডেথ। আর যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু হিসাব বিজ্ঞান জয়লাভ করবে। দেখা যাক রাজ্যের চাপ দুজনের জন্য, আল আমিন নাসির এবং প্রান্ত।
আরে ভাই, এরা দুইটা মিস করছে। আটকা দিলে জিতবে। আটকালে জিতে। লেভেল হলো, লেভেল হলো। ওরাও পাশে তিন হচ্ছে।
বল এখন হিসাব বিজ্ঞান সঙ্গে সুযোগ পাইলে সুযোগ পাইলে
এই যে এরা একটা লেভেল হচ্ছে।
হ্যালো,
এরা গোল হলে এটা মিস হলে এরা দিলে সামনে ড্র ড্র এখন
অভিনন্দন দর্শন বিভাগকে, দর্শন বিভাগ দুর্দান্ত খেলেছিল কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য।
অভিনন্দন, অভিনন্দন উভয় দলকে, অভিনন্দন, অভিনন্দন হিসাব বিজ্ঞানকে, অভিনন্দন দর্শন বিভাগকে দারুণ দুর্দান্ত একটি খেলা উপহার দেওয়ার জন্য। খেলা পরিচালক তাপস রায় এবং শাহাবুদ্দিন এবং সাথে ছিল বাদলকে অভিনন্দন জানাই আমাদের কমিটি।
ওই দিন তো খালি ভাগ্যের, আজকে মুনির ভাই এটা কি মিস করলো? সেদিনকার গোল দিছে ইজি, গোলকিপার দেওয়া অর্থনৈতিক গোলকিপার ভালো ছিল। দাও গোলে পাঁচটা গোল দাও, খেলা একদম যায় না। হ্যাঁ এটা দেখি তো, আপনি না পড়লে তো এটা গোল হতো।
আমার তো সামনে একজনের লেগে তখন আমি কাটা যাই
হচ্ছে না, জয় ভাইয়েরও খেলা হচ্ছে না, জয় ভাই করে খেলা।